আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের একশত বারো নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা বারো নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ একশত তেরো নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসু সাওয়া। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, লাই সু, লাম দিয়ে ইয়া ধরবে, লাই সু, সু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, লাই সু সাওয়া, ওয়া এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, ওয়া বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে। হামজার উপরে দুই জবর তানবিন সাকিন হয়ে যাবে, কারণ এখানে থামার জন্য চিহ্ন দিয়েছে। লাইসু সাওয়া, আমার সাথে বলুন, লাইসু সাওয়া। মিন আহলিল কিতাবি, মিম দিয়ে নুন ধরবে, মিন, হামজা দিয়ে হা ধরবে, আহ, মিন আহ, লাম দিয়ে এই লাম ধরবে, লাম লামজের লিল, মিন আহলিল কিতাবি, কি তা, তা একালিফ টান খারা জবর, কিতাবি, মিন আহলিল কিতাবি, মিন আহলিল কিতাবি উম্মাতুন, হামজা দিয়ে মিম ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, হরকতের পরে মিমের উপরে তাসদিদ। ওয়াজিব গুন্না হয় হচ্ছে হরকতের পরে, হরকত তো আমরা চিনি এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এই হরকতের পরে মিম এবং নুন এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। আশা করি ওয়াজিব গুন্নার পরিচয়টা আপনারা বুঝতে পারছেন। দর্শক, এরপরও যদি আপনাদের এমন কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। হামজা হামিম পেশ উম, মিম জবর মা, মা তুং তুং, এখানে ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কফ আসছে, তাই এখানে এই তানবিনটাকে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। উম্মাতুন মিন আহলিল কিতাবি উম্মাতুন কাইমাতুন, ক এখানেও চার আলিফ মধ্যে মুত্তাসিল, কাইমাতুন তা দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা ইয়া ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে পরের লাইনে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। তা ইয়া দুই পেশ তুই, ইয়া দিয়ে তা ধরবে ইয়াত। উম্মাতুন কাইমাতুন ইয়াতলুনা, লু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, লুনা ইয়াতলুনা আয়া, আ একালিফ টান ইয়া একালিফ টান, খারা জবর খারা জবর একালিফ করে টান হবে দুটোটাই। আয়া তা দিয়ে এই লাম ধরবে, তা লামজের তিল, লাম খারা জবর লা, লা একালিফ টান খারা জবর তিল্লাহি আয়াতিল্লাহি ইয়াতলুনা আয়াতিল্লাহি মিন আহলিল কিতাবি উম্মাতুন কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা, আ এক আলিফ টান, না চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, আনা আল্লাইলি, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, লাম দিয়ে আবার ইয়া ধরবে, লাম ইয়া জবর লাই, আল্লাই লি আল্লাইলি আনা আল্লাইলি আয়াতিল্লাহি আনা আল্লাইলি ওয়াহুম, ওয়া হুম হা দিয়ে মিম ধরবে, হুম ইয়াস জুদুন, ইয়া দিয়ে সিন ধরবে, ইয়াস জু দুন। এখানে অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। দু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ইয়াসজুদুন ওয়াহুম ইয়াসজুদুন ওপর থেকে আমার সাথে বলুন, মিন আহলিল কিতাবি উম্মাতুন কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহ ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি ওয়া হুম ইয়াসজুদুন। পরের আয়াত, ইউমিনুনা, ইয়া দিয়ে হামজা ধরবে, এই ওয়াওটা বাদ যাবে, ইয়া হামজা পেশ you, you me নু, নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ইউমিনুনা, ইউমিনুনা বিল্লাহি, বা দিয়ে লাম ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা, বিল্লাহি, বিল্লাহি, ইউমিনুনা বিল্লাহি। আমার সাথে বলুন, ইউমিনুনা বিল্লাহি। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে এর পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ওয়াল ইয়াউমিল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল, ইয়া দিয়ে ওয়াও ধরবে, ইয়াউ, ওয়াল ইয়াউ, মিম দিয়ে এই লাম ধরবে, মিল, ওয়াল ইয়াউমিল আখিরি, আ এক আলিফ টান, খি রি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়া ওয়া ইয়া মুরুনা, মু রু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়া ইয়ামুরুনা ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফি, বা দিয়ে লাম ধরবে, বিল, মিম দিয়ে আইন ধরবে, মা, বিল মা রু, রু এক আলিফ টান, বিল মা'রুফি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা, ওয়া ইয়ান, ইয়া দিয়ে নুন ধরবে, ইয়ান, ওয়া ইয়ান হাউনা, হা দিয়ে ওয়াও ধরবে, হাউ, ওয়ায়ান হাউ না, ওয়ায়ান হাউনা বিল মা'রুফি ওয়ায়ানহাউনা আনিল মুনকারি, আ নীল, নুন দিয়ে এই লাম ধরবে, নীল, আনিল মুং, মুং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে, মুং আনিল মুং কারি ওয়ায়ানহাউনা আনিল মুনকারি ওয়ায়ানহাউনা আনিল মুনকারি।
বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউসা ওয়া ইউ সা সা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়া ইউসা রি উ উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়া ইউসারিউনা ওয়া ইউসারিউনা ফিল ফা দিয়ে এই লাম ধরবে, মাঝখানে ইয়া আলিফ দুইটি অক্ষর বাদ যাবে, ফা লামজের ফিল, খয় র তি খ দিয়ে ইয়া ধরবে, খয় ফিল খয় র র এক আলিফ টান খারা জবর, ফিল খয় র তি ফিল খয়রাতি। এখানে থামার জন্য তো চিহ্ন দিয়েছে, যদি আমরা এখানে থামি তাহলে আমাদের এই রর উপরে যে একালিফ টান আছে খারা জবর, এই একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। র বলে তিন আলিফ টান দিয়ে এই তাকে ধরবে, তার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। ফিল খয়রাত ওয়ায়ুসারিউনা ফিল খয়রাত। উপর থেকে আমার সাথে বলুন, واليوم الآخر ويأمرون بالمعروف وينهون عن المنكر ويسارعون في الخيرات وأولئك ওয়া উ লা লা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। ওয়া উলা ই কা ওয়া উলাইকা মিনাস মি নুন দিয়ে সদ ধরবে, নুন সদ জবর নাস, মাঝখানে আলিফ লাম দুইটি অক্ষর বাদ যাবে, মিনাস স স এক আলিফ টান খারা জবর, মিনাস স। ওয়া উলাইকা মিনাস সালিহিন। হি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। হিন। এখানে মূলত এক আলিফ টান ছিল, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান ছিল, এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ করার কারণে, থামার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। মিনাস সলিহিন ওয়া উলাইকা উলাইকা মিনাস সালিহিন। পরের আয়াত ওয়ামা ইয়াফআলু, ওয়া মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ামা ইয়াফ, ইয়া দিয়ে ফা ধরবে, ইয়াফ, ওয়ামা ইয়াফ আ লু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, ওয়ামা ইয়াফআলু, মিম দিয়ে নুন ধরবে, মিন, ওয়ামা ইয়াফআলু মিন খয় রিং, খ দিয়ে ইয়া ধরবে, খয় খয় রিং রিং, এখানে ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে। দর্শক, আমি আপনাদেরকে ইকফার পরিচয়টা বলে দিই। ইকফার হরফ হচ্ছে পনেরোটি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। এখন নুন সাকিন বা তানবিনের পরে, নুন সাকিন তো আমরা চিনি, যেই নুনের উপরে সাকিন হয় বা জজম হয়, এই যে এটাকে বলে নুন সাকিন, এই যে নুনের উপরে সাকিন বা জজম, যে যেটাকে বলে সাকিন বলে কেউ, জজম বলে কেউ, তো নুন সাকিন এটাকে বলে নুন সাকিন বা তানবিন। এই যে তানবিন, তানবিনও আমরা চিনি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলে সেখানে ইকফা, সেই নুন সাকিন বা তানবিনকে নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়তে হয়। আশা করি ইকফার পরিচয়টাও বুঝতে পারছেন। খয় রিং রিং ফালাই ফালাই, এটা হচ্ছে ঈদগামে বাগুন্না। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে। ঈদগামে বাগুন্নার পরিচয়টাও বলি। ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন, এই চারটি হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। ঈদগামে বাগুন্নাও সেই ইকফার মতোই হবে। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসলে, আর আমরা ইকফার পরিচয় বলেছি নুন সাকিন বা তানবিনের পরে ইকফার যে কোনো হরফ আসলে, আর এখানে ঈদগামের যে কোনো হরফ আসলে। তাহলে নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামের যে কোনো একটি হরফ আসলে, চার হরফের যে কোনো হরফ আসলে সেখানে ঈদগামে বাগুন্না সেই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। লাম ইয়া জবর লাই, এখানে দেখুন নুনের কোনো উচ্চারণই হয়নি, গুন্না হয়েছে, এই নুনটাই গুন্না হয়েছে, কিন্তু নুনের কোনো উচ্চারণ হয়নি। লাম ইয়া জবর লাই ফালাই, ইয়া দিয়ে কাফ ধরবে, ইউক ইউক ফালাই ইউক ফারুহ ফারুহ, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে এই তো চিহ্ন হতে থামার কারণে। রু বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। ফালাই ইউকফারু ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন ফালান ইউকফারু। আমার সাথে বলুন, ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন ফালান ইউকফারু ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান, ওয়াল্লাহু ওয়াল্লাহু আলিমুম, আ লি লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আলি মুম। এখানে দেখুন এই মিম দিয়ে এখানে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে, এখানে গুন্না হবে ইকলাব গুন্না। আলি মুম, মিম মিম দুই পেশ মুম, আলিমুম, ওয়াল্লাহু আলিমুম। বা দিয়ে লাম ধরবে, বিল মুত্তা, মিম দিয়ে তা ধরবে, মিম তা পেশ মুত্তা জবর তা, মুত্তা বিল মুত্তা, আলিমুম বিল মুত্তা ইন। জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে এখানে অক্ফ করার কারণে। এই বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। বিল মুত্তাকিন আলিমুম বিল মুত্তাকিন ওয়াল্লাহু আলিমুম বিল মুত্তাকিন। আয়াতের শুরু থেকে আমার সাথে একবার বলুন, ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন ফালান ইউকফারু ওয়াল্লাহু আলিমুম বিল মুত্তাকিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের একশত পনেরো নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে একশত পনেরো নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ একশত ষোলো নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকের পর্বে যদি আপনাদের কোনো অস্পষ্ট কিছু থেকে থাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকে দর্শক এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।